Hello বন্ধুরা, গুড মর্নিং। তো এখন আছি আমি আমার মার ঘরে। কালকে রাতে আমি আমার মার ঘরে চলে এসেছিলাম। আমি উঠে ব্রেকফাস্ট করে নিয়েছি, আর ওরা এখনও ঘুমাচ্ছে। আমার মেয়ে আর আমার হাজব্যান্ড এখনও ঘুমাচ্ছে। চলো দেখাই তোমাদেরকে। তো ওরা উঠলে পরে তারপর আমি যাব। এই পাশে একটু রোদ লাগছে, তো ওরা উঠলে পরে আমি যাব আমার শ্বশুর বাড়ি, আবার চলে যাব। কালকে রাতে মানে এসেছিলাম আর কি, এমনিতেই এসেছিলাম, মনটা একটু ভালো ছিল না তার জন্য। তো এখানে এখন আমি এই চারিপাশটা একটু দেখছি, অনেকটা সুন্দর দেখতে। তো চলো পরে কথা হচ্ছে।
আর এখানে দেখো আমার হাজব্যান্ড নিয়ে এসেছে মাটন। তো মাটনগুলোকে ভালো মতো ধুয়ে তারপর আমি রান্না বসাবো।
দেখি আমি
আর আছে,
আর আসেনি, তার কাছে থাকে তো পাক্কা। ওইটা উপরে দিকে বিছানা উপরে।
দেখা যায়নি। এই দেখো বন্ধুরা, আমাদের গাছের কাপরেঙ্গা। এটা দিয়ে কি করবি তোরা?
এটা দিয়ে আমরা মাখা করব। অনেক মিষ্টি এগুলো। চল ধুয়ে নে।
তো চলো বন্ধুরা, আমি রান্নাটা করে নিই। রান্নাটা করে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
দে তো আমি হাতটা ধুয়ে নিই, দাঁড়া, আমার হাতে রঙ।
চুলটাও আমি আঁচড়াতে পারিনি, অ্যাকচুয়ালি আমার শরীরটা খুবই মানে খারাপ, শরীরটা একটু ভালো না। তো চলো পরে আসছি।
তো মাটনটা ধুয়ে ওদের সাথে তো আমি ওই ফলগুলো ওকে পেরে দিলাম। তারপর আমি দেখছি যে আলুও নেই আর পেঁয়াজও নেই, তো আমি ওটাই আনতে যাচ্ছিলাম দোকানে। তো এখন আমি দোকানে যাচ্ছি। তো দোকানদার কাকু আমাকে এখানে বসিয়ে উনি চলে গেলেন মানে জল আনতে। বললেন কি তুমি এখানে একটু বসো, কেউ যদি আয় তাহলে ওনাকে বলো যে একটু দাঁড়াতে। তো আমি এখানে বসে রয়েছিলাম। তো এখন উনি এসে গেছেন, তো এখন আমি চলে যাব ঘরে।
তো দেখো এখানে সব কিছু মশলাপাতি আমি রেডি করে নিয়েছি। তো এই যে পাঁঠার মাংসটা, মাটনটা আমি এই প্রেশার কুকারে বানাবো। তো প্রেশার কুকারে বানালে আর কি মাটনটা তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, প্লাস সফটও হয়। তো চলো বানিয়ে নিই, আর তোমাদেরকে দেখাচ্ছি যে কীভাবে বানাবো।
তো প্রথম এই গ্যাসটা জ্বালিয়ে আমি প্রেশার কুকারটা বসিয়ে দেব। এই যে প্রেশার কুকারটা বসিয়ে দিলাম। এখন দিয়ে দেব, প্রেশার কুকারটা গরম হলে এখানে দিয়ে দেব আমি একটু তেল। তো এই যে তেলটা আমি একটু গরম হয়ে যাক, তারপর দিয়ে দেবো তেল। এই যে তেলটা দিয়ে দিলাম। তো তারপর আমি দেবো এই যে কুচি করা পেঁয়াজগুলো। গরম হয়ে গেলে আমি দেব কুচি করা পেঁয়াজগুলো। যেহেতু আমার কাছে এই যে গরম মশলা নেই, এই যে মাংসগুলোতে মশলাগুলো মাখিয়ে, আলু মাখিয়ে তারপর আমি এখানে ছেড়ে দেব। প্রথম পেঁয়াজ দিয়ে দেব। তো চলো দিয়ে দিই পেঁয়াজ। এই যে মাখা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ওই তেলটাতে দিয়ে দেব এগুলো। তো এখানে বসিয়ে দিলাম। আর এখন আমি এই যে থালা বাসনগুলো মেজে নেব।
আমি তো রান্না বসিয়ে এই যে কাজগুলো সেরে নেই, বাসন থাকলে মেজে নেই, কাপড় থাকলে ধুয়ে নেই। তো আর এগুলো করতে আমার ভীষণ ভালো লাগে, মানে রান্নাটা বসিয়ে সব কাজগুলো হয়ে যায়, রান্নাও হয়ে যায়। তো আমি পারলে আমি গ্যাসটাও মুছে নেই, রান্না বসিয়ে গ্যাসটাও মুছিয়ে নেই সাইডের দিকে। তো এরকম আমি কাজটা করে নিই।
তো বন্ধুরা, স্নান করে চলে আসলাম। এখন ভাত বাড়বো, অনেকই খিদে লেগে গেছে। তো চলো ভাত বাড়া যাক। আমি মার ঘরে ছিলাম, তো ভাতগুলো মানে আমার শাশুড়ি মাই বানাচ্ছে, আমার শাশুড়ি মাই বানিয়েছে ভাত। তো চলো আগে খেয়ে নেই। এতগুলো ভাত আমি খাবো না, ঠিক আছে? আমি আর আমার মেয়ে মিলে খাবো। দুজনের ভাত নিচ্ছি এখানে। এখানে কিন্তু দুজনের ভাত আছে, আমি একা এতগুলো খাবো না।
এই বাটিটা ভালো আছে, ডাল দেওয়া হয়েছিল। তো চলো এখন মাংসটা নিয়ে নিই। মাংসগুলোর আলু আমার অনেকটা ভালো লাগে। একটাই প্রবলেম যে এই যে মাটনের মধ্যে মাংস পাওয়া যায় না গাইস। তো যাই হোক, এখানে নিয়ে নিলাম। দাঁড়াও, আরও আছে, এখানে আছে মাছ। কিন্তু মাছ আমি নেব না, এই মাংস নিয়ে নিলাম। তো চলো গাইস, খেয়ে নেই, তারপর কথা হচ্ছে।
তো বন্ধুরা, এখন রাত 11:30 বাজে, আর আজকে যেহেতু ফাইনাল ম্যাচ চলছে, তো ওরা এখনও দেখছে বসে বসে। এখানে আমার কাকা শ্বশুরও আছে, আমার হাজব্যান্ডও আছে, আমার মেয়ে আছে। তো এখানে আমি আর মানে একটুকু ভালো লাগছিল না, আমি ভাবছিলাম কখন একটু ঘুমাবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর এই ভিডিওটাকে একটা লাইক করে দিও। চলো টাটা, বাই। আরে চলে যাচ্ছ যে, সাবস্ক্রাইব করে যাও।